নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পৌষ মাসে যে কোনো একটি দিন বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস, এতে আপনাদের বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, শুরু হয়ে গেছে পৌষ মাস। বলা হয়েছে এই পৌষ মাস কিন্তু মা লক্ষ্মীর মাস। এছাড়াও বলা হয়েছে এই পৌষ মাসে যদি আপনারা সদর দরজাতে এই জিনিসটি বাঁধতে পারেন তাহলে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। তার জন্য আপনারা অবশ্যই করে এই পৌষ মাস চলাকালীন যে কোনো একটি দিন অবশ্যই সকালে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে উঠে প্রথমেই কিন্তু আপনারা সূর্য দেবতাকে একটি প্রণাম করবেন। তারপর আপনারা মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে একটি প্রণাম করে নেবেন। এতে কি হয় বন্ধুরা, আপনাদের গোটা দিনটা খুব ভালো কাটবে। যখনই এই কাজ করা হয়ে যাবে তারপর আপনারা আপনাদের বাড়িতে থাকা বাসি কাজকর্ম অবশ্যই করে নেবেন। বাসি কাজকর্ম হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি স্নান করে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র অবশ্যই পরবেন এবং নিজেদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন এবং সেই গঙ্গার জলটি নিয়ে সব জায়গায় অর্থাৎ প্রত্যেকটা ঘর সহ সদর দরজাতে ভালো করে ছিটিয়ে দেবেন। যখনই এই সমস্ত সকালের কাজ করা একেবারেই হয়ে যাবে তারপর আপনারা একটি ছোট্ট ঘটি, হ্যাঁ বন্ধুরা একেবারেই ঠিকই শুনেছেন, যে পিতলের ঘট পাওয়া যায় সেই ঘটে করে কিছুটা জল নেবেন। যদি পারেন গঙ্গার জলও নিতে পারেন। সেই জল নিয়ে প্রথমেই সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন। তারপর চলে যাবেন আপনাদের বাড়িতে থাকা ঠাকুর ঘরে, অর্থাৎ বন্ধুরা যে স্থানে সকল দেবদেবী বিরাজমান থাকে। প্রথমেই ঠাকুর ঘরে গিয়েই ঠাকুর ঘরটি একেবারেই শুদ্ধ করে নেবেন। এরপর আপনারা সকালবেলা যেমন নিত্য পূজা করেন ঠিক তেমনভাবেই সুন্দর করে ঠাকুর ঘরটি সাজাবেন।
এরপর সকল দেবদেবীর চরণে অবশ্যই আপনারা ফুল নিবেদন করবেন। তারপর আপনারা কিন্তু ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদনের সাথে সাথে প্রদীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে, শাঁখ কাঁসা ঘন্টা বাজিয়ে আপনারা পূজা সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনাদের এই তিনটি মঙ্গল সামগ্রী অবশ্যই নিয়ে নিতে হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। প্রথমেই নিতে হবে একটি নিখুঁত পান পাতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। নিখুঁত মানে হলো একেবারেই কোনো রকম ফুটো বা ছেঁড়া বা কোনো রকম নোংরা যেন না হয়, একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়, এমন দেখে অবশ্যই একটি পান পাতা নেবেন। এবং পান পাতার বোঁটাটি যেন অবশ্যই থাকে, যেটাকে বলা হয় ডাঁটি, অবশ্যই যেন থাকে, তেমন দেখে একটি পান পাতা অবশ্যই নেবেন। এরপর পান পাতাটি ভালো করে আপনারা গঙ্গার জলে ধুয়ে নেবেন। ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেবেন। জলটি ঝরে যাওয়ার পর আপনারা কিন্তু অবশ্যই সেই পান পাতার উপরে একটি সিঁদুরের তিলক বা ফোঁটা অবশ্যই দিয়ে দেবেন। যদি পারেন যে কোনো একটি মাঙ্গলিক চিহ্ন অবশ্যই করে নিতে হবে, যেমন বন্ধুরা স্বস্তিক চিহ্ন করতে পারেন। যখনই এই মাঙ্গলিক চিহ্নটি করা হয়ে যাবে, তারপর আপনারা অবশ্যই করে সেই পান পাতাটির উপরে এই তিনটি মঙ্গল সামগ্রী রাখবেন। এক নম্বর হলো বন্ধুরা অখণ্ড আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি আপনাদের কাছে আতপ চাল না থাকে, সেক্ষেত্রে আপনারা গোটা ধান অবশ্যই একেবারেই অল্প পরিমাণ নিতে পারেন। বন্ধুরা, এই পৌষ মাসে দেখা যায় প্রত্যেক বাড়িতে আসে কিন্তু নতুন ধান। আপনারা সেখান থেকে অল্প পরিমাণ একটু ধান নিয়ে আসতে পারেন। এনে সেই পান পাতার উপরে প্রথমেই রাখবেন। এরপর সেই পান পাতাটির উপরে যখন আতপ চালটি রাখা হয়ে যাবে, তার উপরে অবশ্যই রাখবেন একটি এক টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য অবশ্যই লাগবে একটি এক টাকার কয়েন। এই এক টাকার কয়েনটি অবশ্যই দিয়ে দেবেন। আর যদি আপনাদের কাছে কোনো রূপোর কয়েন বা মুদ্রা যদি থাকে, যেটাতে মা লক্ষ্মীর ফটো আছে, এমন যদি কোনো কয়েন থাকে, অবশ্যই করে সেটি আপনারা এক টাকার কয়েনের পরিবর্তে দিতে পারেন। বন্ধুরা, তারপর সেই এক টাকা কয়েনের উপরে দিয়ে দেবেন একটি লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর অনেক পছন্দের, বলা যায় মা লক্ষ্মীর প্রতীক। সেই কারণে আপনারা একটি গোটা একেবারে সুন্দর দেখে লক্ষ্মী কড়ি নিয়ে আসবেন। বন্ধুরা, প্রত্যেক বাড়ির ঠাকুর ঘরে থাকে এই লক্ষ্মী কড়ি। যদি আপনাদের বাড়ির ঠাকুর ঘরে একান্তই না থাকে, সেক্ষেত্রে আপনারা যে কোনো দশকর্মার দোকান থেকে গিয়ে নিয়ে আসতে পারেন। সেখান থেকে নিয়ে এসে আপনারা সেই লক্ষ্মী কড়িটি গঙ্গার জলে ভালো করে ধুয়ে নেবেন। ধোয়া হয়ে গেলে ভালো করে জল ঝরিয়ে সেই এক টাকা কয়েনের উপরে লক্ষ্মী কড়িটি রাখবেন। এরপর একটু সিঁদুরের টিপ নিয়ে সেই লক্ষ্মী কড়ির উপরে ভালো করে আপনারা পরিয়ে দেবেন। এরপর সেই পান পাতাটি নিয়ে মা লক্ষ্মীর চরণে অবশ্যই রাখবেন। যদি আপনাদের বাড়িতে মা লক্ষ্মী না থাকে বা মা লক্ষ্মীর প্রতিমা হয়তো আপনাদের বাড়িতে নেই, যে ইষ্ট দেবতা রয়েছে, যে দেবতাকে আপনারা প্রত্যেক দিন পূজা করেন, সেই দেবতার চরণে রাখতে পারেন এবং নিজের মনে মনে অবশ্যই মা লক্ষ্মীকে ডাকতে পারেন। বন্ধুরা, সেই পান পাতাটি চরণে নিবেদন হয়ে যাওয়ার পর আপনারা ভালো করে প্রণাম করে নেবেন এবং আপনাদের বাড়ির সকল সমস্যা অবশ্যই করে মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে জানাবেন। এরপর প্রণাম সেরে আপনারা বাইরে বেরিয়ে আসবেন বেশ কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ হয়ে যাবার পর আপনারা পুনরায় ঠাকুর ঘরে ঢুকবেন বা প্রবেশ করবেন। এরপর যে সকল ভোগ আপনারা দিয়েছেন সকল দেবদেবীকে প্রণাম সেরে সেই ভোগ তুলে নেবেন। তারপর কিছুক্ষণ ঠাকুর ঘরে ভালো করে বসবেন। বসার পরে হাত জড়ো করে চোখ বন্ধ করে মনে নিষ্ঠা রেখে অবশ্যই আপনারা মা লক্ষ্মীর কাছে জানাবেন আপনাদের বাড়ির সকল সমস্যা, হতে পারে আর্থিক সমস্যা বা বাস্তুদোষ বা নেগেটিভ এনার্জি, যে সমস্যা রয়েছে অবশ্যই জানাবেন। জানানো হয়ে গেলে আপনারা সেই পান পাতাটি নিজের হাতে করে তুলে নেবেন। যখনই তুলবেন অবশ্যই জয় মা লক্ষ্মী ঠিক তিনবার বলবেন। তিনবার বলা হয়ে গেলে সেই পান পাতাটি হাতে করে তুলে নেবেন। তুলে নিজেদের কপালে তিনবার ভালো করে ঠেকিয়ে নেবেন। বন্ধুরা, এরপর নিয়ে নেবেন একটি লাল শালু কাপড়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন।
এই লাল শালু কাপড় প্রায় প্রত্যেক বাড়ির ঠাকুর ঘরে থাকে। আর যদি একান্তই আপনাদের বাড়িতে না থাকে, সেক্ষেত্রে আপনারা বাজার থেকে যে কোনো দশকর্মার দোকান থেকে নিয়ে আসবেন এই লাল শালু কাপড়। এরপর সেই শালু কাপড়ের উপরে একটু গঙ্গার জল ছিটিয়ে যে পান পাতা সহকারে মঙ্গল সামগ্রী দিয়েছিলেন সব কিছু একত্রে নিয়ে সেই শালু কাপড়ের উপর বসাবেন এবং শালু কাপড়টি ভালো করে বেঁধে পুঁটলি করে নেবেন। বন্ধুরা, পুঁটলি করা হয়ে গেলে আপনারা সেইটি অর্থাৎ সেই পুঁটলিটি নিজের হাতের মধ্যে রেখে ভালো করে মা লক্ষ্মীকে প্রণাম করবেন। প্রণাম সারা হয়ে গেলে পুঁটলিটি নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজা। বন্ধুরা, সদর দরজার সামনে গিয়ে ঠিক পূর্ব দিক বা পূর্ব কোণে, হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, আপনাদের সদর দরজার পূর্ব দিকে অবশ্যই করে আপনারা সেই লাল শালু কাপড়টি বেঁধে দেবেন। বাঁধার সময় অবশ্যই জয় মা লক্ষ্মী তিনবার বলবেন এবং এমন জায়গাতে বাঁধবেন যাতে কারোর নজর না পড়ে। এবং যখনই আপনারা এই কাজটি করবেন দেখবেন যাতে কেউ আপনাদের দিকে না দেখে। একেবারেই একা এবং গোপনে এই কাজটি করতে হবে। বন্ধুরা, বাঁধা হয়ে যাবার পর আপনারা কিন্তু সদর দরজার সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে মা লক্ষ্মীকে একটি প্রণাম করবেন এবং এবং মনে মনে বলবেন যাতে আপনাদের বাড়ির সকল সমস্যা একেবারেই দূর হয়ে যায়। এই কথাটি বলে আপনারা চলে আসবেন। বন্ধুরা, এই পৌষ মাসে যে কোনো একটি দিন করতে পারেন, যদি সম্ভব হয় যে কোনো বৃহস্পতিবার করবেন, কারণ এই লক্ষ্মীবারে করলে এই জিনিসটির কাজ আরও বেশি পাবেন। সেই কারণে যদি সম্ভব হয় অবশ্যই করে আপনারা বৃহস্পতিবার করবেন। এই কাজটি করার সময় নিজের মনে কিন্তু মা লক্ষ্মীর প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রাখবেন, তবেই করবেন। কারণ এই পৌষ মাস বন্ধুরা মা লক্ষ্মীর মাস। এই পৌষ মাসে প্রত্যেক বাড়িতেই নতুন ধানের আগমন। বাড়িতে ধান আসা মানেই হলো মা লক্ষ্মীর আগমন। সেই কারণে মনে নিষ্ঠা রেখে নিষ্ঠা সহকারে এই কাজটি করবেন। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক জানাতে চাই ধন্যবাদ। রাধে রাধে।